মুন্না খান বলছে যে তার মুখে গন্ধ, তারপর রাসেল মিয়া তার কাছে জিজ্ঞেস করছি, সে বলছে তার মুখে গন্ধ। এখন আমার থেকে জাতি জানতে চাচ্ছিল আসলে তার মুখে গন্ধ কিনা। আমি আসলে কি বলবো, সে তো জানে যে বিয়ে করছে কিনা, আমার সাথে বাসা করছে কিনা, এবং কিন্তু আমি তো নাসর বান্দা, আমি তো বিয়ে করবোই এবং হচ্ছে যে এটা প্রমাণ করবোই যে সে আমার বউ। আপনি দেখেন মুন্না খান কিন্তু বললো যে এই মেয়েটার মুখে গন্ধ। কয়েকদিন আগে হচ্ছে আমার সাথে দেখা হয়েছে রাসেল মিয়ার, সেম কথাটাই কিন্তু বলছে, এই মহিলার মুখে গন্ধ। গতকালকে পাঁচটা সাতাশ মিনিটে একটা এস এম এস করছে, পাঁচটা না রাত তিনটা, তিনটায় হচ্ছে একটা এস এম এস করছে। আমি জাস্ট খালি দেখলাম দুই নাম্বারে করছে, একটা হচ্ছে যে আমার হচ্ছে যে দুই নাম্বার ওইটাতে করছে, জাস্ট আমি দেখলাম খালি হাসলাম এবং খালি যে বিয়ে করছি আমার ভুল হয়ে গেছে, তাহলে এগুলো কিন্তু কিচ্ছু হতো না, তাই না বিষয়টা? এবং আজকে খাবার সময় আম্মা বলছিল কত যে ভালো আছিল আমাদের বাসায়, এ মানে সেই সুখটা নিজের দোষে নিজে শেষ করলো আর কি। আক্তার মোহনা ভাই কি আবার নতুন করে প্রেমে পড়ছেন বর্ষা চৌধুরীর? না না, এখন তো প্রতিশোধ চলতেছে, প্রেমে পড়ার কি আছে? আমার একটাই চাওয়া, সে যদি লাইভে এসে স্বীকার করে যে হ্যাঁ আমি আকাশ নিবিড়কে বিয়ে করেছি, ঠিক আছে আমরা একসাথে থাকছি না ইয়ে, কিন্তু আমার এই চারটা মাস ধরেন যে কি পরিমাণ দৌড়াতে হয়েছে, কিন্তু আপনাদেরকে একটা জিনিস জানাবো, শুধু আমার বিয়ের কাবিনই না, আমি হচ্ছে তার অনেক তথ্য বের করছি। আমার কাছে যেটা মনে হয় সেক্ষেত্রে তার যে পরিস্থিতি, মাহমুদ সানি ভাইয়ের যে পর্নোগ্রাফি আইনে যে মামলা, তার পরিবার দুই ভাই এবং বাবা মার নামে যদি করে, সেখানে দেখবেন যে তার দশ বছর জেল হবে। আমার আমি আমার আমার করা আছে মিনিমাম দশ থেকে বারোটা, সেখানে আরও তার হ্যারাসমেন্ট হতে হবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে জ্যাকি এবং রুমি রহমান তাজিনের যে তাদের যে হত্যা করা হয়েছে, এটার জন্য হয়তোবা তার যাবজ্জীবন হবে। কিন্তু একটা বিষয় আমি বুঝলাম না, সে সামান্য একটা বিষয় নিয়ে কেন সে সে বারবার ইয়ে করছে, এবং তার যেগুলো বলছিলেন যে ভাইয়া তার অনেক পরিচিত যারা বলছে, তারা বলছে তুমি তো বিয়ে করছো আট নয়টা, একটা বিয়ে স্বীকার করলে সমস্যা কোথায়? এবং এটা এটা আপনাদের জানাই, আমি সিআইডি থেকে বিভিন্ন তথ্য নিয়েছি এবং আমি কিন্তু আমার জায়গা থেকে কিন্তু আমি দৌড়াচ্ছি আমার মতো। যেহেতু সে স্বীকার করছে না, সেক্ষেত্রে হয়তো বা আমার একটু কষ্ট হবে, কিন্তু স্বীকার করলে হয় কি, তাহলে আমার বিষয়টা হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি রাত তিনটার সময় একটু কাজ করছিলাম, হঠাৎ করে একটা এস এম এস আসলো। আমি ভাবলাম কে না কে দিছে, ওমা, দেখার পরে না আমার মানে হাত পা কাঁপতেছিল। পরে আমি ছোট বোনের কাছে গেলাম, দেখ কি লেখছে, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে আমাকে মনে করছে এটা ভালো, কারণ হচ্ছে যে হয়তো বা ভাবছে যে তার আমি যে গত চার মাস মানে এত কিছু করছি এবং যে পরিমাণ ইয়ে করছি আপনাদের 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 সাহায্যেই, সেখানে কিন্তু একটা জিনিস দেখবেন যে একটা বিষয় বলবো, সেটা হচ্ছে যখন এস এম এসটা করলো, করার পরে কিন্তু দেখার পরে আমি বেশ শখ হয়েছি এবং দেখে শুধু হাসলাম। সে আবার এটাও লিখছে যে এটা স্ক্রিনশট this না, ঠিক আছে। এ আমার আমার কাছে মনে হয় যে আমার হয়তোবা আমার আমাদেরকে হয়তোবা পাগল ভাবে, হ্যাঁ, হয়তোবা কোনো নতুন ফাঁদ পেতেছে, কারণ হচ্ছে আমি তাকে বিশ্বাস করি না। আপনি দেখেন মুন্নার কথা যে বললো যে পেটে বেবি, একটু পরে আসছে নার্সিংয়ের গেল। আবার কথা যে ভাই আমি চারটা মাস যে কষ্ট করতেছি, দৌড়াচ্ছি এবং সিআইডি নিয়ে বিভিন্ন মানে ইয়ে ইনফরমেশনগুলো যোগ করছি, সেখানে যদি সে এসে বলে যে হ্যাঁ আমাদের বিয়ে হয়েছিল, এটা কিন্তু আমার বাবার কথা, এটা এটা কিন্তু আমাদের বাবার কথা যে উনি আসলে বললে সমস্যাটা কোথায়, বিয়ে তো করছে, বিয়ে তো করছে এবং হচ্ছে যে আমাদের বাসাতে ছিল, সেক্ষেত্রে তার আসলে এই কথাটা আসলে বলতে সমস্যাটা কোথায়? তো এখানে অনেকেই বলছে যে সে মরে গেলে এই কথা বলবে না, ঠিক আছে, কেন বলবে না সে আমি জানি না, কিন্তু আমি তো নাসর বান্দা, আমি তো বের করবোই এবং হচ্ছে যে এটা প্রমাণ করবোই যে সে আমার বউ। তাতে করে হচ্ছে কি জানেন, জনগণের কাছে দেখেন আমার এখান থেকে যাওয়ার পরে কিন্তু অনেকগুলো তথ্য বের হলো এবং এখান আমি যে পরিমাণ তাকে সাপোর্ট দিয়েছি এবং তাকে যে পরিমাণ ইয়ে করছি, আমি তো আমি তো তার সাথে, আপনি দেখেন মুন্না খান কিন্তু বললো যে এই মেয়েটার মুখে গন্ধ, এবং হচ্ছে দেখেন গতকাল গত কয়েকদিন আগে হচ্ছে আমার সাথে দেখা হয়েছে রাসেল মিয়ার, সেম কথাটাই কিন্তু বলছে, এই মহিলার মুখে গন্ধ, ঠিক আছে। দেখেন আমি কিন্তু তাকে নিয়ে আজ পর্যন্ত কোনো বাজে কিন্তু কথা বলিনি, ঠিক আছে। আমি কিন্তু দেখেন মুখে গন্ধ নাকি এগুলো কোনো কিছু কিন্তু বলিনি। আমার কথা হচ্ছে যে আমি তাকে এতটা ইয়ে করলাম, আমি কিন্তু তার সম্মানও কিন্তু হানি করিনি, যেটা সত্য সেটা আপনাদের সামনে নিয়ে এসে দিছি, কিন্তু সে কিন্তু দেখেন আমারটাই স্বীকার করতেছে না, রাসেল মিয়ারটা স্বীকার করতেছে, মুন্না খানেরটা স্বীকার করতেছে, তা আমারটা স্বীকার করলে সমস্যা কোথায়? এতে করে হবে কি জানেন, যখন আমারটা আমি প্রমাণ বের করব তাতে করে হবে কি, তার হচ্ছে যে এই বিষয়টা কিন্তু সে লজ্জার মধ্যে পড়ে যাবে। এবং দেখেন এটা কিন্তু বাংলাদেশের তিরিশ থেকে চল্লিশ হাজার যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, এটা কিন্তু একদম ছিঁড়ে টিটে ছিঁড়ে বেড়ে খাবে, কারণ হচ্ছে এবং সে যে মিথ্যাবাদী এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু সে মিথ্যাবাদী হয়ে গেছে। এবং দেখেন তারা মুন্না খানও বলছে তার মুখে গন্ধ, রাসেল মিয়া বলতেছে তার মুখে গন্ধ। কিন্তু দেখেন আমি কিন্তু বলছি না, আমি ইচ্ছা করলে কিন্তু বলতে পারি, ঠিক আছে। বিভিন্ন গণমাধ্যমে গিয়ে কিন্তু আমার নামে অসংখ্য কথা বলছে। এই জন্য হচ্ছে যে আমি সাইবার নিরাপত্তা আইনে মামলা করব। এবং সে যে বারবার সুইসাইডের নাটক করছে, এটা কিন্তু তিনশো নয় ধারা এরকম একটা মামলা আছে, এটা এটাও আমি করব। কারণ হচ্ছে যে এই নাটক আসলে আমরা সহ্য করতে পারতেছি না, এবং তাকে যে আমরা এত বুঝাচ্ছি তারপরও সে মিথ্যা বলে, ঠিক আছে। মানে আমার কাছে মনে হয় যে রাসেল মিয়ার সময় সে কিন্তু যে নাটকটা করছে ওই নাটকে গিয়ে কিন্তু আমি ধরা খাইছি। ধরা খাওয়ার পরে আমার ধরা খাইছে মুন্না খান, ঠিক আছে। প্রতিশোধ সুপ্রতিশোধ হচ্ছে। এবং আরেকটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে যে যে চা খাই সবাই দেখবেন যে আসলে সবাই বলছে যে এস এম এসটা কি লেখছে, এস এম এসটা কি লেখছে, সেটা আমি আসলে বলতে চাচ্ছি না। আমি হয়তো আমার কাছে মনে হচ্ছে যে সে হয়তো বা কোনো নতুন ট্রাপ ট্রাপে ফেলানোর জন্য হয়তো বা এরকম কোনো কিছু করছে, কিন্তু আমার কাছে ক্ষমা করার একটা ইয়ে হচ্ছে যে সে যদি লাইভে এসে বলে আমার সাথে বিয়ে হয়েছে, ঠিক আছে, আমার আমার এখানে বাসর করছে, এবং সেক্ষেত্রে হয়তো বা ক্ষমা করা যায় যদি আপনারা বলেন, কারণ এটা কিন্তু আমার দায়িত্ব না, এই দায়িত্ব কিন্তু টোটালি আপনাদের। তাকে কি আসলে ক্ষমা করা উচিত নাকি ক্ষমা করা উচিত না, এবং তার আসলে আপনারা কি শাস্তি দাবি করেন? আমি কিন্তু গতকালকে একটা পোস্ট দিছি, আপনারা আসলে কি শাস্তি চান? এই না না না, নেটওয়ার্ক চলে যাবে তো, মোবাইল দিয়ে যান। কথা আর কি, যা সেটাই জানানোর জন্য যে গতকালকে দেখলাম তিন তিনটা সাড়ে তিনটায় হ্যাঁ একটা এস এম এস, ও আপনাকে সবাই জিজ্ঞেস করছে মুখে গন্ধ কিনা। না, ওটাই তো বললাম যে আসলে মুন্না খান বলছে যে তার মুখে গন্ধ, তারপর রাসেল মিয়া তার কাছে জিজ্ঞেস করছি, সে বলছে তার মুখে গন্ধ। এখন আমার তো জাতি জানতে চাচ্ছিল আসলে তার মুখে গন্ধ কিনা। আমি আসলে কি বলবো, আমার কাছে মনে হয় যে সে ভালোভাবে ফেসে গেছে। তাহলে এত কিছু যদি সে মেনে নিচ্ছে, আমার বিয়ের কথা স্বীকার করলে তার সমস্যাটা কোথায়? ঠিক আছে, স্বীকার করুক। তা আমার আমরা একটা জিনিস বলি শোনেন, আল্লাহ কি বলছে, ক্ষমা করতে, আল্লাহ কিন্তু ক্ষমা করতে বলছে, তাই না? সেক্ষেত্রে সে যদি অনুতপ্ত হয় এবং হচ্ছে যে নতুন করে ফিরে আসে, কারণ সোশ্যাল মিডিয়াতে কিন্তু দেখেন তার কমেন্টস এত বাজে, এবং আমাকে কিন্তু বলছে তার স্বামী জামাই হতে গার্ডস লাগবে, তার যোগ্যতা আমার, কারণ জাতি এটাই শুধু জানতে চায় যে আমাকে বিয়ে করছে কিনা। এবং দেখেন সে মুন্না খানকে বন্ধু জাস্ট ফ্রেন্ড বললো এবং আমাকে কিন্তু বন্ধু বলেই এটা করছে। হয়তো বা আমার কাছে মনে হয় যে মুন্না খানকে বিয়ে করার সুযোগটা পায়নি, কিন্তু আমি বারবার কিন্তু বলছিলাম যে Munna Khan next target, Munna Khan next target, Munna Khan কিন্তু নেক্সট টার্গেট কথাটা কিন্তু মিলে গেছে। দেখেন আমি আমি কিন্তু ওকে এমনভাবে মানে ইয়ে করছি, জাল ফেলাইছি, জালে কিন্তু ধরা পড়তেই হবে। কিন্তু এতে করে হবে কি সম্মানেরও, মানে আমার বাবা বাবা বারবার বলছিল যে তুমি স্বীকার করো, তুমি স্বীকার করো, স্বীকার করলে হবে কি তুমি তোমার মতো যাও, আমি আমার মতো যাই। এবং আমার ছোট বোনের কথা শুধু স্বীকার করলেই হবে না, তিনশো টাকার স্ট্যাম্পে সিগনেচার দিতে হবে। পরবর্তীতে দেখা যায় আমি তো বিয়ে শাদী করবো, তাই না? সেক্ষেত্রে জানি সে কোনোভাবে কি বলে যে যৌথ যেটা কাবিনের টাকা দাবি না করে। আমার ছোট বোন এবং হচ্ছে যে বিভিন্ন থানা প্রশাসন সবাই বলছে যে ক্ষমা করে দেওয়ার জন্য। সেক্ষেত্রে ছোট বোনের কথা অবশ্যই তিনশো টাকার স্ট্যাম্পে সিগনেচার করতে হবে, সে জানি কোনো দাবি না করে। এবং হচ্ছে দাবি করলে হচ্ছে পরবর্তীতে আমি যদি বিয়ে শাদী করি সেখানে যদি আবার বলে যে কাবিনের একটা মামলা করে দেয়, সেক্ষেত্রে আমার কিন্তু হয়তোবা আমি সেই ভয়টা পাচ্ছি। এবং আপনারা যদি চান, আমি কিন্তু আপনাদের একটা স্ট্যাটাস দিচ্ছি যে আসলে আপনাদের চাওয়াটা কি, আমি কিন্তু আপনাদের উপরে কিন্তু নির্ভর করবো আমি আসলে তাকে ক্ষমা করব কি না। এটা হচ্ছে সম্পূর্ণ দায় আপনাদের, আপনাদের ভালোবাসা এবং সাহায্যে কিন্তু আমি এতদূর আসতে পারছি। আপনারা আসলে কি চান, তাকে মাফ করে দিবেন যদি যদি সে স্বীকার করে সেক্ষেত্রে, আর স্বীকার না করলে তো আমি তো বলছি যে ও মানে যাবজ্জীবন যে যেটা বলে কারাদণ্ড, সেটা সারা জীবন তাকে জেলে থাকতে হবে। মানুষের যদি জিত জেদ, যেটা আমি কথা হচ্ছে আমি যেটা সত্য সেটা বললে সমস্যা কোথায়? আজকে কি লেখছে আখি আবার কি লেখছে, এখানে বর্ষা চৌধুরী ঝিলিক নামে আসছে। ও ঝিলিক কেন? ও নায়িকা বুবলির নামে আসলে কোনো লাভ নাই, ঠিক আছে? ও নায়িকা পরিমণির নাম নিয়ে আসলে লাভ নাই। কারণ হচ্ছে আমি কিন্তু বারবার বলছি বিচার হচ্ছে আপনাদের আয়ত্তে। যদি সে মানে লাইভে এসে সরি বলে এবং হচ্ছে বিয়ের কথা স্বীকার করে, সেক্ষেত্রে আমরা যেটা করব প্রশাসনের কাছে যাব, তিনশো টাকার স্ট্যাম্পে সিগনেচার করবে, তারপর হচ্ছে যে টোটাল বিচারক হচ্ছে আপনারা, আপনারা কি করবেন সেটা কিন্তু আপনারাই হচ্ছে যে ইয়ে বলবেন যে আসলে তাকে মাফ করা উচিত কিনা। কিন্তু মাহমুদ সানি ভাই হচ্ছে যে মামলাটা তার মানে দিচ্ছে আগামীকাল, সেটা হচ্ছে যে পর্নোগ্রাফি আইন। সেক্ষেত্রে কিন্তু তার কোনোভাবে মানে তাকে দশ বছর জেল থাকতেই হবে। এবং জ্যাকি হত্যা, ঠিক আছে, হ্যাঁ অনেকেই বলছে ঝিলিক, আচ্ছা ঝিলিকরে ব্লক করে দিছি, সেটা বড় কথা না। শোনেন, ঝিলিক কেন, ঝিলিকের বাবা মা যদি আছে কোনো লাভ নাই। সানি ভাই তাকে যেভাবে ধরছে তাকে বাঁচার কোনো উপায় নাই। এবং হচ্ছে যে সানি ভাইয়ের কথা যে তার আইফোনটা দেখ এবং আইফোনে যেরকম ডকুমেন্টসগুলো আছে এই ডকুমেন্টসগুলো সে হচ্ছে যে রিকভার করবে। দেখেন ওর আইফোনে কিন্তু আমার ষাটটা ছবি আছে বিয়ের, মালা পরে দিচ্ছি, তারপর হচ্ছে যে আমার বিভিন্ন বাবা মার সাথে ছবি, এগুলো কিন্তু আসলে সেগুলোই সে করছে। অনেকেই বলছে কিন্তু যে যে তাকে ক্ষমা করা যাবে না। না, সেক্ষেত্রে যদি সে স্বীকার করে এবং পুলিশ প্রশাসন থাকবে, তারা হচ্ছে যে আমার ছোট বোনের কথা যে ও বলছে যে তিনশো টাকার স্ট্যাম্পে, আমরা কিন্তু শুরু থেকেই বলে আসছি সে স্বীকার করুক, আমরা হচ্ছে তিনশো টাকার স্ট্যাম্পে নেবো, সে পরবর্তীতে জানি কোনো দাবি না করে। এবং আমি পরবর্তীতে বিয়ে করলে জানি, দেখেন তার এই এই মামলা ঝামেলার জন্য কিন্তু আমি বিয়েও করতে পারছি না, ঠিক আছে। কারণ হচ্ছে যে দেখা যাচ্ছে আমি বিয়ে করলাম, সে বললো যে না আমি আমার তো মাথার সেন্স ছিল না, আমি কি করছি, আমি হচ্ছে যে আমার, ও তো এটা বলে, ও তো মিথ্যাবাদী, যে আমার মেয়ে মাথার হচ্ছে ট্রমাটাইজ ছিল, আমি সেন্স থাকে না, আমি আসলে তাকে বিয়ে করছি, তখন তো আমার মহাবিপদ। এই জন্য কিন্তু এখন বিয়ে শাদী করতে পারতেছি না। অনেকে সেটা হচ্ছে যে বর্ষা চৌধুরীর মূল কাহিনীটাই বলি, ওর হচ্ছে বাবা হচ্ছে কবিরাজ, ও হচ্ছে মূলত এই কবিরাজি করে মানুষকে আসলে প্রমোশনালি, ওর কাজ হচ্ছে ব্ল্যাকমেল করা। এবং দেখবেন যে আরেকটা খবর পেয়েছি, সে হাসপাতালে বসে বসে বিভিন্ন ছেলেদের ডেট অ্যাপস নামে হচ্ছে একটা অ্যাপস আছে, এই অ্যাপস থেকে বিভিন্ন মানুষের সাথে কথা বলার চেষ্টা করছে এবং মানুষের সাথে দেখা করার চেষ্টা করছে। তাকে ডেটিং অ্যাপস নামে একটা নতুন অ্যাপস আমরা যেটা শুনলাম আর কি, এটা সানি ভাইয়ের তথ্য। সে হচ্ছে যে মূলত তার হচ্ছে মূল পেশা যেটা, সেটাতেই আসলে ফিরতে যাচ্ছে। আমার কথা হচ্ছে সে যা মন চায় করুক, আমার বিয়ের কথা যদি স্বীকার করে সেক্ষেত্রে প্রশাসনের কাছে এসে তিনশো টাকার স্ট্যাম্পে সে বলে যাবে এবং জনগণের সামনে এসে বলবে যে আমাদের বিয়ে হয়েছিল, ঠিক আছে, জনগণ এটার আসলে টোটাল দায়িত্ব নেবে। এবং আমি যেটা করেছি, আমার যেটা তথ্য পেয়ে গেছে আর সেভেন ডে লাগবে এবং কাগজ টাগজ সব যাচ্ছে। আমি যদি জয়ী হয়, এটা তো বলছি, এটা তো আপনাদের হচ্ছে যে এ জয় হচ্ছে আপনাদের, এটা আমার কিছু না। এবং আপনারা আসলে কি চান সেটা আপনারা লিখুন, তাকে আসলে ক্ষমা করা যাবে কিনা। আমি যে স্ক্রিনশট আমাকে এস এম এস দিয়েছে, এটা হয়তো বা তার হচ্ছে একটা নতুন ফন্দি হতে পারে এবং হচ্ছে যে আমার কাছে কোনো ট্রাপ মনে হতে পারে, এই জন্য আমি কোনো উত্তরও দেইনি এবং আপনাদেরকে দেখাইনি, ইনশাল্লাহ পরে দেখাবো। কি তা অ্যাপস লেখছে যে অনেকেই জিজ্ঞেস করছে আসলে জ্যাকি হত্যার বিচার কি হবে। দেখেন, জ্যাকি হত্যার বিচার হচ্ছে তার বাবা যেহেতু পুনরায় মামলা করছে, এটা তদন্ত চলছে এবং যেহেতু সোশ্যাল মিডিয়া নতুন করে আবার ভাইরাল হচ্ছে, আপনি দেখবেন যে গত কয়েকদিন আগে আমাকে একটা হচ্ছে যে সংগঠন হচ্ছে যে ফোন দিয়েছিল বর্ষা চৌধুরীর বিষয়ে জানার জন্য, আমি তাদেরকে ইনফরমেশন দিয়েছি এবং তার আগে দেখেন ক্রিম আপা কিন্তু গ্রেপ্তার হয়েছে এবং তাদেরকে তারাই হচ্ছে তাকে ফোন দিয়েছে। ফোন দেওয়ার পরে কিন্তু তার দুটা যে পেজ তাই সে কিন্তু ডিঅ্যাক্টিভ করে রাখছে এবং তারা বলেছে যত কন্টেন্ট আছে সব কিছু ডিলিট করতে হবে। এটা তো তাদের সংগঠনের ব্যাপার, তারা হচ্ছে save the women for save for women Bangladesh এরকম একটা নাম আমি দেখেছি এবং অনেক সংগঠন থাকতে পারে, সেটা তো তাদের ব্যাপার। আমার মামলা তো আমি করেছি, এটা হচ্ছে যে সে আমার সাথে জালিয়াতি করে বিয়ের যে নাটক করছে এই জিনিসটা আমি বের করার ইয়ে করছি। আমি অলরেডি বললাম তো আমার নাইনটি নাইন পার্সেন্ট ওকে, আমার আর এক পার্সেন্ট। এটা হচ্ছে যে আদালতের রায়ে কিন্তু আপনারা বুঝবেন। সেক্ষেত্রে হবে কি, মেয়েটার মান সম্মান কিন্তু আরও যাবে। আমার কাছে মনে হয় যে এটা তার লাইভে আসে এখনো সুযোগ আছে। আমার বাবা বলছে ও স্বীকার করুক, ও স্বীকার করলে আমাদের কোনো ওদের ওকে নিয়ে আমাদের এত মাথা ব্যথা নেই। কিন্তু আমার কথা হচ্ছে সে মিথ্যা বলছে, আমাকে নিয়ে অনেক কথাই বলছে, সেই জন্য আমি আগামী মঙ্গলবার, তার নাম হচ্ছে যে সাইবার আইন নিরাপত্তা, যেহেতু বাংলাদেশের অনেক জাতীয় টেলিভিশনে গিয়ে মিথ্যা বলছে, আমি তো সেগুলো তো আসলে ডিলিট করে পাবো না। এবং আমি সাইবার নিরাপত্তা আইনে মামলা করে আমি তাদের কাছে নোটিশ দেবো যে আমার নামে যেগুলো মিথ্যা ভিত্তিহীন তথ্য ছড়াইছে সেগুলো আসলে ডিলিট করার জন্য আমি আদালতের মাধ্যমে এই জন্যই মামলাটা করছি আগামী মঙ্গলবার। কারণ হচ্ছে সে বিভিন্ন জায়গায় গিয়ে উনি হচ্ছে যে আমার নামে মিথ্যা যে তথ্য ভুল যেগুলো ছড়াইছে, ওই জন্যই আমি আসলে সাইবার নিরাপত্তা আইনে মামলা করার জন্য আগামী মঙ্গলবার হচ্ছে যাচ্ছি। আর হচ্ছে যে এটাও এটাও বলবো যে তার সে যদি সুযোগ থাকে, আমার সাথে সানি ভাইয়ের কথা হয়েছে, সে সে বারবার বলছে যে সানি ভাই আকাশ নিবিড়কে থামান, আকাশ নিবিড়কে থামান। এখানে তো সানি ভাই আমার থামানো কিছু না, আমার আমি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত এবং চার মাস ধরে আমি কিন্তু দেখেন তিনটে চাকরি হারিয়েছি। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে তাকে আসলে সোশ্যাল মিডিয়ায় এসে সবার কাছে লাইভ করে যদি সে ক্ষমা চায় যে তার ভুল হয়েছে, সেক্ষেত্রে আমরা বিশেষ বিবেচনা করে দেখব। এবং এবং হচ্ছে আমার ছোট বোন আছে, বাবা মা আছে, ওদের কাছে যদি সে এসে ক্ষমা চায় আমার কোনো আপত্তি নেই, সেক্ষেত্রে তাকে বলতে হবে। এবং আপনাদেরও একটা ইয়ে থাকবে, আসলে আপনার কি বিচার চান, তার আসলে কি শাস্তি হবে, এবং যদি সে স্বীকার করে সেক্ষেত্রে তাকে মাফ করবেন কিনা, এটা সম্পূর্ণ আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম। ফাতেমা তো জৌরা যতগুলো বাজে কমেন্ট করছে সব বর্ষা চৌধুরী আইডি। শোনেন, বর্ষা চৌধুরী আইডি কে খারাপ কমেন্ট করছে না করছে সেটা তাদের ব্যাপার, ঠিক আছে? সে কি কমেন্ট করবে না করবে সেটা তার ব্যাপার। আমরা তো আমরা আমি শুধু একটা কথা বলছি, শুধু আমি না, আপনারা আমার সাথে যারা আছেন এটা সম্পূর্ণ আপনাদের ইয়ে। ওরা করবে, ওরা করে কি আর মামলা তুলতে পারবে, ওরা করে কি আর ইয়ে করতে পারবে, সেটা কিন্তু পারবে না। কারণ হচ্ছে আমরা কিন্তু আমাদের জায়গায় অটুট। এবং সানি ভাই কিন্তু দেখাই দিছে যে প্রতিশোধ আসলে কিভাবে নিতে হয়। সানি ভাইকে নিয়ে যে পরিমাণ মিথ্যা তথ্য এবং দিছে, এবং দেখেন লাইভে এসে কান্নাকাটি করতেছে, তার এখন মূল জম হচ্ছে সানি ভাই, সেকেন্ড হচ্ছে আমি, থার্ড এখন হচ্ছে মুন্না খান, তারপর হচ্ছে যে রাসেল মিয়া, জাকির হত্যা মামলা, তারপর হচ্ছে যে রুমি রহমানের বোন আছে। একটার পরে একটা কিন্তু আরো আসবে, কারণ সামনে আরো ভয়াবহ রূপ ধারণ করবে। এই জন্যই বলছি যে সবাই আসলে বর্ষাকে আমরা ক্ষমা করলে জনগণ কখনো বিশ্বাস করবো না। আকাশ ভাই আপনার জন্য শুভকামনা। নূর মারাম ভাই, এই মহিলাকে আইনের আওতায় আনেন প্লিজ। আসলে তো আমরা তো অবশ্যই আনবো, কিন্তু তাকে একটা সুযোগ দিচ্ছি যে হয়তোবা আমাদের হচ্ছে যে আরো হয়তোবা এই যে আগামী চব্বিশ তারিখে নেক্সট ডেট, চব্বিশ তারিখে নেক্সট চব্বিশ তারিখের মধ্যে আপনারা পেয়ে যাবেন যে আসলে সে আমাকে বিয়ে করছে কিনা। এর আগে যদি সে করে, আমরা হচ্ছে বিশেষ বিবেচনায় সবাইকেই দিলাম যে এটা আসলে কি করা যায়। হ্যাঁ, জ্যাকি হত্যার বিচারটা সেটা তার বাবা করবে। এবং এটা হচ্ছে যে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন দিলাম যে গতকালকে আমাকে একটা এস এম এস করছে, এটা আমি আসলে কাউকে দিইনি, এটা জানালাম। সে আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিছে, আমি হয়তোবা সানি সানি ভাইকে বিষয়টা জানাইছি। সানি ভাই বলছে যে তুমি চুপচাপ থাকো, এবং আপনারা আসলে জানাবেন আপনারা আসলে কি করবেন ভাই টাটা। এই জিনিসটা জানানোর জন্য আপনারা আসলে বিচার চান কি, এটা আপনারা আসলে ঠিক করবেন।